ঋতু পরিবর্তন হতে থাকলেও মেয়েদের কিন্তু প্রত্যেক দিনের সংসারের কাজের রুটিনের কোনো পরিবর্তন নেই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল থেকেই কিন্তু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সকালে কিন্তু আমার ছেলের থাকে বৃহস্পতিবার মঙ্গলবার কম্পিউটার, সেই কারণেই কিন্তু আলসেমি ছেড়ে একেবারে সকাল থেকে উঠে পড়েছি। আর ওই যে ছেলেকে দিয়ে আসা হয়েছে, আসলে কি বলতো আজকে এই ক্ষেত্রে একটু সুবিধা হয়েছে, বাবা ছিল গাড়ি নিয়ে, তো সেই জন্যই কিন্তু বাবা পৌঁছে দিয়েছে। আর এদিকে দেখো সংসারের কাজের রুটিনের তো পরিবর্তন নেই, রাত্রিবেলায় তো গ্যাসটা মুছে টুছেই তারপর ঘুমানো হয়। কিন্তু কি বলতো বন্ধুরা, ওই যে বৃহস্পতিবার সেই ভেবে কিন্তু মনের খুঁতখুতামিটাকে দূর করার জন্য আর একবার ওই যে গ্যাসগুলোকে মুছে নিচ্ছি। আর এই যে চা হয়েছে তো সেই সব জায়গাগুলোকে একেবারে ডিপ ক্লিন করে নিলাম। আর সকাল থেকে একটু টাইম ছিল বলেই এগুলো করা হয়েছে। আর দেখো সকাল থেকে কিন্তু জলটাও ঘাঁটা হয়, সেজন্য কিন্তু শীতটাও করছে। কানের মধ্যে প্রচণ্ড পরিমাণের ব্যথা আরম্ভ হয়ে গেল, কেন জানি না ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে হয়তো হঠাৎ করেই দেখছি ঠান্ডাটা লেগে গেল, সেজন্যই কিন্তু ওড়নাটাকে এই যে গলায় জড়িয়ে কানে জড়িয়ে বসে গেলাম সবজি কাটতে। তারপর ভাবলাম যে স্নানটা সারবো। তো দেখতেই পাচ্ছ কোনো না কোনো রকমভাবে কিন্তু রুটিনটাকে ম্যানেজ করে নিয়ে চলতেই হবে, শীত হোক গ্রীষ্ম হোক কিংবা হচ্ছে বর্ষাকাল, সব দিকেই। আর আমাদের মতো গৃহবধূদের কিন্তু সকাল থেকে যখন তাড়াহুড়ো থাকে, বাচ্চা যখন স্কুলে যায় কিংবা হচ্ছে অফিসের রান্না থাকে, তখন তো দেখো ভোরবেলা হোক বা সকালবেলা হোক উঠে তো রান্নার পরিপাটি করতেই হবে। আর সকাল থেকে কিন্তু দেখো এই যে রান্নার চাপটা আমারও ঠিক সেই রকমভাবেই প্রত্যেক দিন ছেলের জন্য কিন্তু রান্না থাকে সাড়ে নটার মধ্যে, সেই জন্য কিন্তু যতই ঠান্ডা পড়ুক না কেন আমাকে কিন্তু এই যে সকাল সকাল রান্নাটা সারার জন্য জলটাও ঘাঁটতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আজকে সবজিগুলো যেগুলো কাটছি সেগুলো কিন্তু কিছুটা বলতে পারো আগের দিনের ছিল, তো সেগুলোকে নিয়েই আজকে কোনো রকমের সবজির বাজার হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাটা এই যে পাটার মধ্যে বেটে নিচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, ওই যে বললাম ইলেকট্রিসিটি কিন্তু একেবারে সকাল থেকে চলে গেছে, আর ঠিক এই কারণের জন্যই কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিন্তু একেবারে মশলাটা করতে পারিনি, তাই শিলপাটার মধ্যেই দেখো একটুখানি মশলা ছিল তো ওটা একটু বেটে নিলাম। আর আগের দিনের কিন্তু আমি মশলা করে রেখে দিই, কিন্তু কি বলো তো বন্ধুরা আজকে কিন্তু এই যে ভাগ্যক্রমে মশলাটাও করা ছিল না, সেই জন্য কিন্তু বাইরে এসেই মশলা করতে হলো। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি বাইরে কেন মশলা করো। আসলে দিদিভাই আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই মশলা করি, তবে ব্যাপার হচ্ছে পোস্তটা তো ঠিকঠাকভাবে হয়ে ওঠে না, আর অল্প পোস্ত এই যে শিলপাটার মধ্যে বেটে নিতে একটু সুবিধা হয়, সেই জন্য আমি বাইরে বাটি আর কি মশলাটা। আর ভেতরে বলতে গেলে আমার কিন্তু একেবারে জায়গাটা আমি ঠিকঠাকভাবে ঠিক করতে পারিনি যে কোথায় রাখবো, সেই জন্যই কিন্তু শিলপাটাটা আমি বাইরেই রেখেছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে বেগুন ভাজা করছিলাম, মানে নিরামিষের দিন বেগুন ভাজা করছি। আর তার সঙ্গে দেখো ডাল তো আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়, ছেলে যেহেতু ডাল খায় সেহেতু কিন্তু ডালটা করতেই হয়, আর ও ডাল ছাড়া একেবারে ভাতটা খেতে পারে না। সকাল থেকে তাড়াহুড়ো যখন থাকে তখন কিন্তু ডালটা দিয়ে ভাতটা মেখে খেতে অনেকটাই সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ বেগুন ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেল। আর এই যে আজকে কিন্তু বৃহস্পতিবার, ভাবলাম যে একটুখানি নিরামিষেরই আইটেম, তখন একটু ভাজাভুজি দিলে কিন্তু বেশ মন্দ হয় না।
অলরেডি কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে তেল ছিল, তো ওইটা দিয়ে কিন্তু সয়াবিনটা আপাতত কষিয়ে রেখে দিচ্ছি। আর যখন আমার তাড়াহুড়ো থাকে তখন কিন্তু দুটো কড়াই আমাকে লাগাতেই হয়। আসলে কি বলতো বন্ধুরা, এই যে শীতকাল, তারপর হচ্ছে সাড়ে নটার মধ্যে রান্না, তখন দুটো কড়াই বসালে কিন্তু সুবিধাই মনে হয়, সেই জন্য কিন্তু আমি দুটো কড়াই বসিয়ে দিই। আসলে ওই যে বললাম, ঋতু পরিবর্তন হলেও কাজের তো কোনো পরিবর্তন হয় না। প্রত্যেকটা বাড়ির গৃহবধূদের কিন্তু প্রত্যেক দিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কাজের রুটিন কিন্তু একই রকম থাকে। সেই জন্য যে টাইমে কিন্তু যেরকম সুবিধা বুঝি সেই টাইমে সেই রকমই কাজ করে নিই। এই যে দেখতেই পাচ্ছ, একদিকে কিন্তু কড়াই বসিয়ে আমি সয়াবিনটা কষেছিলাম, একদিকে চাউমিন হচ্ছে, আর একদিকে অলরেডি আমার আলু ভাজাটা নামানোই ছিল। তো এই যে সয়াবিন ভাজা আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা সব মিশিয়ে চাউমিন বানিয়ে দিলাম ছেলেকে টিফিন বানানোর জন্য। আসলে কি বলতো, সময়ের সাথে অ্যাডজাস্ট করে, ঋতুর সাথে অ্যাডজাস্ট করে তো প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকেই চলতে হয়। সেই জন্য কোন কাজটা আগে করলে, কিভাবে করলে আর কিভাবে কিন্তু সুবিধা বুঝে করলে ঠিকঠাক হয়, সেটাও কিন্তু আমাদেরকেই ম্যানেজ করতে হয়। আর এখানে দেখতেই পেলে আমি কিন্তু সবজিগুলো কেটেছিলাম অনেকগুলো, ওই যে বললাম আগের দিনে সবজি ছিল, তো সেগুলোকেই কিন্তু একসাথে জড়ো করে এই যে একটুখানি চচ্চড়ি করছি। তো এটা কিন্তু সর্ষে বাটা দিয়ে বেশ খেতে ভালোই লাগে শীতকালে। আগের দিনে কিন্তু কুচো মাছের টক ছিল রাখা, তো সেটাও আমি এই যে মিশিয়ে দেবো ভাবলাম। আসলে ছেলে কিন্তু মাছ খায় না, সেজন্য কিন্তু ছেলের জন্য আলাদা করে রেখেছি। ছেলেকে কিন্তু খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়েছি, তারপর কিন্তু একেবারে এই যে এই মাছটা মিশিয়ে দিলাম, তা নাহলেও খেত না। তো চলো বন্ধুরা, এরপর কিন্তু আমি একটুখানি টিফিন করব, তারপর তোমাদের সাথে দেখা করছি।
একেবারে মানে কারেন্ট ছিল না, এত বিরক্তিকর ব্যাপার। আর রান্নাঘরে তো রান্না করাটা সব থেকে বেশি সমস্যা। জানলা যেই খুলছি এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে রান্নার ডিস্টার্ব, আর এদিকে জানলা না খুললে আবার ফোনটাও ধরা যাচ্ছে না। খুব কষ্ট মষ্ট করে রান্না করলাম, ছেলেকে স্কুল পাঠালাম, এই একটু মুড়ি খেয়ে বসেছি। তবে দেরিও করবো না ভাত খেতে, ভাত টাত খেয়ে তারপর কিন্তু আবার তোমাদের সাথে দেখা করব। তো চলো একটুখানি মানে রোদ খাই, ঠান্ডাও লেগেছে মাথা, রোদটা বেশি খাওয়া যাবে না, তবে রোদের মধ্যে পাটা দিয়ে আপাতত একটু বসে থাকবো বিছানার মধ্যেই। যদি দক্ষিণ দিকের জানলা খুলে রাখা যায় তাহলে কিন্তু মোটামুটি রোদটা চলে আসে। তো চলো খাওয়া দাওয়া সারবো, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আর অনেক কাজ বাকি আছে, ঘর গোছানো, ঝাড় দেওয়া, সমস্ত রকম কাজ বাকি আছে, সেগুলোও করতে হবে। তো চলো তোমাদের সাথে কিন্তু পর দেখা করছি।
তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কিন্তু অনেক গল্প গুজব হলো। ওই যে বললাম মাথার মধ্যে একটুখানি যন্ত্রণা করছিল, যত শীত পড়বে তত কিন্তু কাজেরও চাপ বাড়বে আর তাড়াহুড়োও লেগে যাবে। এই যে আগামী দিনে তো আরও বেশিখানি অসুবিধা বুঝতেই পারছো। আর এই যে সকাল থেকে যতটা চাপ থাকে ততটা কিন্তু যে রেস্ট পাওয়া যায় তাও তো না। এই যে রেস্ট করতে গেলে আবার বেলা গড়িয়ে আসে, যেহেতু ছোট দিনের বেলা। তো চলো এই যে কাজ বাজ করছি, আসলে জামা কাপড়গুলো তোলা হয়নি তো সেগুলোই তুলতে এসেছিলাম। আর টুকিটাকি কিন্তু শীতের পোশাকগুলোকেও বের করতে হবে, ওই জন্য কিন্তু একটা দুটো করে বের করছি। আর তার সঙ্গে ওই যে বললাম কাছাকাছি করে তো ছাদের মধ্যে না মিললেও নয়।
কেন কি এক বছরের ব্যাপার, এক বছর পর তো শীতটা এসেছে, তো সেহেতু কিন্তু সমস্ত জিনিসগুলোকে রোদে দিয়ে কেচে তবেই ইউজ করাটা খুবই দরকার। যেহেতু শীতের আগমনটা হয়ে গেছে বললেই চলে, সেই জন্য দেখো জানলার ধারে কিন্তু এমনিতেই প্রচণ্ড পরিমাণ হাওয়া আসে, আর সকাল থেকে রান্না বান্নার জন্য প্রচণ্ড ডিস্টার্বও ফিল হয়। কিন্তু ওই যে বললাম, প্রত্যেকটা মেয়ে কিন্তু একেবারে পারদর্শী না হয়ে উঠলেও নয়। প্রত্যেকটা ঋতুতেই কিন্তু পোশাকের পরিবর্তন হলেও কাজের পরিবর্তন হয় না। কেন কি প্রত্যেকটা বাড়ির গৃহবধূদের আশা করছি সেম আমার মতোই কাজ যেরকম কিন্তু আমি করে উঠছি সেরকম কিন্তু তারাও করে ওঠে। এই যে প্রত্যেকদিন রান্না বান্না, ঝাঁট দেওয়া, ঘর গুছানো, কাপড় গুছানো, ছেলে মানুষ করা, এর বাইরে তো আমাদের প্রত্যেক দিনের নিত্যদিনের কোনো কাজই নেই বলো, তাই না? এই যে সিম্পল সাদাসিধে একটা লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করা, আশা করছি তোমরা বোরিং ফিল করবে না। আর এর মধ্যে কিন্তু আমাদের দেখানোর অন্য কিছু নেই। ঋতু পরিবর্তন যতই হোক না কেন প্রত্যেক দিনের কাজের রুটিনটা একই থাকবে, আর এই কাজের রুটিনের মধ্য দিয়ে কিন্তু তোমাদের সাথে গল্প গুজবও চলতে থাকবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এই যে ঝাঁটগুলো কমপ্লিট হয়ে গেল। ওদিকে জামা কাপড়গুলো তুলে এনে কিন্তু আমি ঘরের মধ্যে রেখেছিলাম, এখনও গুছিয়ে ওঠা হয়নি, তো সেগুলো গুছিয়ে নেব। ছেলে যেহেতু আসার টাইম হয়ে আসছে, আর যেহেতু এখনকার দিনে বেলাটা একেবারে ছোট বললেই চলে, সেজন্য কিন্তু পাঁচটা পনেরো কুড়ির মধ্যে একেবারে অন্ধকার হয়ে যায়। আর প্রত্যেক দিন ছেলের আসতে কিন্তু অনেকটাই অন্ধকার হয়েও যায়। ছেলে দিয়ে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি চলেও এসেছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এইদিকে সন্ধে দেওয়ার পালা আজকে নেই, যেহেতু আমি দিতে পাবো না। তবে বাড়ির অন্যান্য কাজগুলো কিন্তু একেবারে অপরিবর্তনশীল, সেই জন্যই দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই যে পাট পাট করে নিয়েও চলে যাচ্ছি। কি বলতো বন্ধুরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রাখি তো সেই জন্যই কিন্তু আলাদা আলাদাভাবেই ভাঁজগুলো করি। আর এইভাবে কিন্তু দেখতে বেশ ভালোও লাগে। সংসারের কাজগুলোকে একটু গুছিয়ে করি। আর যে ঋতুতে যেরকমই দিন থাক না কেন, যে ঋতুতে সময় যতটাই কম থাক না কেন, তবুও কিন্তু সময়ের মধ্যেই কাজগুলোকে কমপ্লিট করে রাখি। আর এই যে দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় কিন্তু একেবারে বাজছে সাড়ে পাঁচটা, কিন্তু তার মধ্যেও অনেকটাই অন্ধকার হয়ে গেছে। কি বলতো বন্ধুরা, ওই যে ছোট দিনের বেলা তো সেই জন্য অন্ধকারটা একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করা যেই হয়ে যাবে আমি কিন্তু ছেলেকে কিছু খেতে দেবো। আসলে বন্ধুরা সকাল থেকে ও তো স্কুলের পিছনে ছোটাছুটি করে, সেজন্যই কিন্তু একটুখানি সাইকেল নিয়ে ওকে বেরোতে দিই, আর ওটাও নিজে থেকে চাই বলেই বেরোতে দেওয়া হয়। আর রিফ্রেশমেন্টটা একটুখানি দরকার বাচ্চাদেরও। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। এই যে নাইটির জায়গায় নাইটি, তার সঙ্গে হচ্ছে ওড়না, আর শাড়ির জায়গায় শাড়ি, সমস্তটা ঠিক ঠিকভাবে পাট পাট করে রেখে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ যেহেতু বেলাটা অনেকটাই গড়িয়ে এসেছে, সন্ধে হয়ে গেছে, তো চায়ের পালা ছিল, সেই জন্য কিন্তু বিস্কুটগুলো কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা এই যে সুগার ফ্রি বিস্কুটটা আমার ছেলে কিন্তু খুবই খেতে ভালোবাসে। ছেলে যেহেতু ভালোবাসে তাই কিন্তু তার ভালোবাসাটাকে নিজের ভালোবাসাও করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই বেলা গড়িয়ে এলো, আর তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো হয়ে গেল।
বেলা অনেকটাই যেহেতু গড়িয়ে এসেছে সেহেতু কিন্তু আমাকে আর অন্য কোনো দিকে মনটা না দিয়ে একেবারে এই যে সন্ধ্যের টাইম থেকে ছেলের পিছনে টাইমটা দিতে হয়। ছেলেকে আর আমার নিজের জন্য কিন্তু একটুখানি চা আর ওর জন্য একটুখানি দুধ বিস্কুট নিয়েছিলাম। তারপর কিন্তু দেখতেই পাচ্ছ এই যে সন্ধ্যের সময় কিন্তু আমি বিছানাটা একেবারে কমপ্লিট করে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা, এই যে যেহেতু পরীক্ষা সেহেতু কিন্তু আমাকে সময়ের সাথে তাল মিলিয়ে ঋতুর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, আর তার সঙ্গে কিন্তু ছেলেকেও টাইম দিতে হবে, কেন কি ওর দিকটা না দেখলে কিন্তু একেবারে রুটিনের ডিস্টার্ব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি একটু হলেও ভালো লেগেছে। আসলে আমাদের প্রত্যেকটা গৃহবধূর কিন্তু ঋতুর সঙ্গে তাল মিলিয়েও চলতে হয়, সময়কে সাথে নিয়েই কিন্তু এইভাবেই এগিয়ে যেতে চাইছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy Mon, tata.